নাহিদ ইসলামের জন্মদিনে হাসনাত আবদুল্লাহ, তারা একই দলের শীর্ষ নেতা। হাসনাত আবদুল্লাহ একটা পোস্ট দিয়েছেন, সেই পোস্টে তিনি লিখেছেন আগামী দিনের প্রধানমন্ত্রীকে জন্মদিনের শুভেচ্ছা। তো নাহিদ ইসলামকে প্রধানমন্ত্রী হিসেবে এরকম অভিহিত করা বা প্রতিক্রিয়া প্রকাশ করা এটা কিন্তু প্রথম না। এর আগে বোধহয় ফেব্রুয়ারিতে, পঁচিশ ফেব্রুয়ারি হবে, সেই সময়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল ইসলাম কিন্তু একই সাথে বলেছিলেন যে এই নাহিদ ইসলাম একসময় দেশের প্রধানমন্ত্রী হতে পারেন।
সচিব শফিকুল আলম।
যদি আমরা স্পষ্ট করি তাহলে তিনি কি বলেছিলেন সেই সময়টাতে? তিনি বলেছিলেন যে মানে বলেছিলেন মানে তিনি ফেসবুক স্ট্যাটাসে লিখেছিলেন যে দেশের সাম্প্রতিক ইতিহাসে অন্যতম ধারালো রাজনৈতিক মন হচ্ছেন নাহিদ ইসলাম। তার বয়স মাত্র ছাব্বিশ এবং ইতিমধ্যে একজন নৃশংস স্বৈরশাসকের বিরুদ্ধে একটি জনপ্রিয় বিদ্রোহ নেতৃত্ব দিয়েছেন। তিনি দেশের রাজনীতিতে আরো কয়েক দশক বড় বৈশিষ্ট্য হয়ে থাকবেন। তিনি আরও রেখেছিলেন, আল্লাহ জানেন যে এই নাহিদ ইসলামই একদিন দেশের প্রধানমন্ত্রী হতে পারেন। এটি যখন লিখেছিলেন তিনি কিন্তু আনুষ্ঠানিক কোনো বক্তৃতা দেন নাই। আমরা সোশ্যাল মিডিয়া হচ্ছে নিজেদের মতো করে ব্যক্তিগত অনুভূতি প্রকাশ করি, নিজেদের মত, চিন্তা ভাবনা, নিজেদের উইশ, ভালো চাওয়া মন্দ চাওয়া সবকিছু আমরা প্রকাশ করি। তো প্রেস সচিব আসলে এটি যেটা লিখেছিলেন সেটি নিজস্ব ভাবনা নাকি কোনো রাজনৈতিক ইঙ্গিত আছে সেখানে, সেটা আমাদের পক্ষে শেষ পর্যন্ত জানা সম্ভব হয়নি। কিন্তু তখনও কিন্তু একটা প্রতিক্রিয়া হয়েছিল যে নাহিদ ইসলাম প্রধানমন্ত্রী হবেন, তার মানে কি এটার পেছনে অন্য কোনো কিছু কাজ করছে কিনা, যেহেতু এনসিপি নতুন দল করেছে এবং তারা রাষ্ট্র ক্ষমতায় যেতে চায়, তারা তিনশো আসনে নির্বাচন করতে চায় এবং যেহেতু এই দেশের মানুষ আসলে নির্বাচনকে নিয়ে নানা ষড়যন্ত্রের মধ্যে থাকতে থাকতে নির্বাচন যে একটা সুষ্ঠু প্রক্রিয়ায় যাবে এটাই ভুলে গেছে। তারা মনে করে যে নির্বাচনে নানা ধরনের ইঞ্জিনিয়ারিং এর হতে পারে এবং ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে হোক, জনপ্রিয়তার মাধ্যমে হোক নাহিদ ইসলাম কি তাহলে প্রধানমন্ত্রী হচ্ছে। তো দু একদিন সেটি আসলে কথা চালাচালি হয়েছে, তারপরে ধামাচাপা পড়েছে। তো আবারও একই মন্তব্য একদম বিস্ফোরক আকারে গতকাল ছড়িয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যখন হাসনাত আবদুল্লাহ নিজে পোস্ট দিয়েছেন আবারও প্রধানমন্ত্রী হিসেবে তাকে উল্লেখ করে। মানুষ কি আসলে বিস্মিত হচ্ছে নাকি মানুষ অবাক হচ্ছে নাকি রাজনৈতিক একটা হিংসা কাজ করছে, এটা আসলে বোঝা সম্ভব না। আর যারা রাজনৈতিক নেতাকর্মী তারা তো অবশ্যই রাজনৈতিক অ্যাঙ্গেল থেকে দেখবেন এবং এটাকে হাসি ঠাট্টার জায়গায় নিয়ে গেছেন, কিন্তু আমি আসলে কোনো কিছুই হাসি ঠাট্টা দিই না। আর নাহিদ ইসলামরা আসলে এই দেশে যা আপাত দৃষ্টিতে সম্ভব না বলা হচ্ছিল তা করে দেখিয়েছেন। এখন এর আগে তাদের কোনো অস্তিত্ব ছিল না। কয়জন মানুষ নাহিদ ইসলামদের চিনতেন এটা কিন্তু বলা যেত না। তো এখন সবাই চেনেন, দেশে বিদেশে সবাই নাহিদ ইসলামদের চেনেন। কাজেই তারা রাজনৈতিক দল গঠন করেছেন। আমি আসলে কোনো কিছুতেই অবিশ্বাস এখন আর করি না যে এটা ঘটতে পারবে না। আমি বিশ্বাস করি যে কোনো কিছুই ঘটার যে কোনো সম্ভাবনাই রয়ে যায় শেষ পর্যন্ত। তো নাহিদ ইসলাম প্রধানমন্ত্রী কেমন করে হবেন সেই প্রক্রিয়ায় সবাই দেখছে যে নির্বাচনের মাধ্যমে নাহিদ ইসলাম প্রধানমন্ত্রী হবেন। এছাড়া তো আসলে কোনো উপায় নাই, কারণ অন্য কোনো মাধ্যমে এই দেশে প্রধানমন্ত্রী হওয়ার সুযোগ কেমন করে আসবে? রাজনৈতিক দল গঠন করে নির্বাচনের মাধ্যমে নির্বাচিত হয়ে বিজয়ী হয়ে নাহিদ ইসলাম প্রধানমন্ত্রী হবেন, এই স্বপ্ন এনসিপির নেতারা দেখছেন। এবং যেহেতু প্রেস সচিবের কাছ থেকেও একই রকম মন্তব্য এসছে, কাজেই এই ধরনের একটা আশার জায়গা তো তারা দেখতেই পান। নাহিদ ইসলাম সাম্প্রতিক সময়ে খুব সন্নিকটে প্রধানমন্ত্রী হবেন নাকি সুদূর ভবিষ্যতে অদূর ভবিষ্যতে কখনো হবেন, সেটা নিয়েও একটা প্রশ্নের জায়গা কিন্তু শেষ পর্যন্ত রয়ে গেছে। এই দেশে আওয়ামী লীগ এবং বিএনপির বাইরে রাজনৈতিক নেতা তৈরি হয়েছে, প্রধানমন্ত্রী হয়েছেন। এই জায়গাগুলি আমরা শুধু সামরিক কর্মকর্তাদের ক্ষেত্রেই দেখেছি। সকল ক্ষেত্রেই যখন চিন্তা করা হয় তখন সবাই মনে করেন যে এটা আসলে একটা কি বলে এটা ইচ্ছা মানুষের একটা মন্তব্য করা, মানে উইশ যেটাকে বলি যে তিনি প্রধানমন্ত্রী হবেন সামনে। কিন্তু আমি যেরকম বলছিলাম যে আমার কখনোই মনে হয় না যে কোনো ইচ্ছা, কোনো বক্তব্য, কোনো কিছুর পেছনে কোনো অঙ্ক থাকে না। সবকিছুর মধ্যে আসলে অঙ্ক থাকে। অঙ্ক করা ছাড়া কেউ বক্তব্য দিচ্ছেন, হঠাৎ করে বলছেন, আর শুধু উইশ করছেন, এরকম আমার কাছে এখন অন্তত মনে হয় না। কাজে সেই অঙ্কটা কি মানুষের কাছে এখনো পর্যন্ত স্পষ্ট নয়। এনসিপি যদি মনে করে আওয়ামী লীগ চলে গেছে, তাদের আর কোনো অস্তিত্ব নাই, তো বিএনপি নিয়ে এক ধরনের মানুষের মনে নীহা তৈরি হয়েছে, সেটিও বোধহয় এখন তাদের মধ্যে এক ধরনের ভালো বার্তা দিচ্ছে। কিন্তু আসলে নির্বাচন করা ছাড়া বা নির্বাচন দেওয়া ছাড়া মানুষ কাকে পছন্দ করতেছে, কাকে প্রধানমন্ত্রী হিসাবে চান বা কাকে চান না, সেটি জনগণের মনের ভেতরে ঢুকে আসলে কল্পনা করা যায় কিনা, সেটা একটা বড় প্রশ্ন। যে জায়গা তৈরি হয়েছে এনসিপি দুই আড়াই মাসে তাদের এখনো গঠনতন্ত্র দিতে পারেন নাই। দেশ জুড়ে তাদের যে সাংগঠনিক অবস্থা তা এখনো পর্যন্ত স্পষ্ট হয় নাই। তারা নিবন্ধনের জন্য আবেদন করেছেন, নিবন্ধনের আবেদনটা পেতে আড়াই মাসের মতো সময় লাগবে, দুই আড়াই মাস, আমরা আশা করি সেটা হয়ে যাবে। তাদের সাংগঠনিক শক্তি এখনো পর্যন্ত দেখা যায় নাই, কারণ যে ক্ষমতা বলে শেখ হাসিনাকে হটানো সম্ভব হয়েছিল সেটা জনগণের শক্তি ছিল, এনসিপির শক্তি না। কাজে কোন প্রেক্ষিতে নাহিদ ইসলাম প্রধানমন্ত্রী হবেন বা তার দল সেটা বিশ্বাস করে, সেটা একটা অবশ্যই রাজনৈতিক আলাপ। এইটা শুধুমাত্র কারোর শুভকামনা বা উইশ, এটা ভাবার বোধহয় এখন আর কোনো সুযোগ নাই।